স্বাধীনতা তুমি হয়েছ স্বাধীন ভেঙেছ ব্রিটিশ শাসন বন্ধ করেছ বিদেশ নীতির অমানবিক শোষণ পরাধীনতার বাঁধন ছিঁড়ে বাচার দিয়েছ যুক্তি স্বাধীনতা আজ তোমার জন্য পেয়েছি আমরা মুক্তি স্বাধীনতা তুমি মুক্ত করেছ আজাদ করেছ দেশ ভারতের মাটিতে ইংরেজের ক্ষমতা চিরতরে করেছ শেষ বিজয় পতাকা ছিনিয়ে এনেছ আজ গর্বে ভারতভূমি ন্যায্য অধিকার মানুষের হাতে তুলে দিয়েছ তুমি স্বাধীনতা তুমি দেশের মাটিতে গড়েছ গণতন্ত্র কণ্ঠে বলতে পেরেছি বন্দে মাতার মন্ত্র স্বাধীনতা আজ তোমার জন্য প্রাণ ভরে নি শ্বাস তোমার জন্য একই সাথে সব মিলেমিশে করি বাস তোমার জন্য স্বাধীনতা আজ উন্নত শির তোমাকে আনতে হয়েছে দেশের অনেক স্বাধীনতা একদিন তোমার জন্য কেঁদেছে ভারত মাতা লাল রঙে রাঙা হয়ে আছে ইতিহাসের পাতা হে স্বাধীনতা তোমার জন্য ঝরেছে অনেক রক্ত হাসি মুখে প্রাণ দিয়ে গেছে কত মহান সব দেশ ভক্ত অনেক যুদ্ধ লড়াইয়ের পর এসেছ তুমি শেষে সাতচল্লিশের পনেরোই আগস্ট এসেছ তুমি দেশে তোমার আগমনে দেশের মাটি পেয়েছে নতুন স্পর্শ নতুন করে গড়েছ তুমি স্বাধীন ভারতবর্ষ আকাশে বাতাসে বেজেছে আজ স্বাধীনতার গান শ্রদ্ধা জানায় স্বাধীনতার জন্য যারা দিয়ে গেছে প্রাণ